এত কম খরচে এত সুন্দর একটা লাক্সারিয়াস হোটেল, তাও আবার কক্সবাজারে। এটা কি স্বপ্ন নাকি সত্যি? না না, এটা স্বপ্ন না, এটা কিন্তু সত্যি। আমি বলছি হোটেল ওয়াসিস ইন্টারন্যাশনালের কথা। এটা কিন্তু একদম সুগন্ধা বিচের কাছে এই হোটেলটা, এবং এই হোটেলের রুফটপ থেকে আপনারা বিচও দেখতে পারবেন, অর্থাৎ উপভোগ করতে পারবেন। চলেন আগে রুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে 403 নাম্বার রুম, আর এই রুমটাতে হচ্ছে আমরা ছিলাম। ওয়েট ওয়েট, এটা কিন্তু শুধুমাত্র ঢোকার সময় যে রুমটা সেটাই দেখাচ্ছি। আমরা কিন্তু এখানে আদৌ ছিলাম না, আমরা এখানে শুধু আমাদের ব্যাগপত্রটা রেখেছিলাম। এই যে এটা হচ্ছে আসল রুম যেখানে আমরা ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর না, লাক্সারিয়াস না বলেন? এইখানে আপনারা এত বড় একটা টিভি পেয়ে যাবেন। ওয়েট, আগে ওয়াশরুমটা দেখিয়ে নিই। এই যে হচ্ছে ওয়াশরুম, যেটা নিয়ে আমাদের সবসময় খুঁতখুঁতানিটা একটু বেশিই থাকে। ওয়াশরুমটাও কি পরিমাণ ক্লিন না বলেন? তাহলে আমি এটাকে কেন লাক্সারিয়াস বলবো না? হ্যাঁ, তবে একটা কথা সত্যি যে এইখানে অর্থাৎ এই রুমে কোনো এসি ছিল না। আমি আরও একটা রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে 410 নাম্বার রুম। এই রুমটাও আমরা সেম প্রাইজের মধ্যেই নিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের রুম দেখালাম ওইটা, এবং এই যে আমাদের ভাইয়াদের রুম যেটা দেখালাম এইটাও ঠিক সেম প্রাইসের মধ্যে। আমি হচ্ছে প্রথমে ভিডিও করতে পারিনি, আমরা যখন চলে আসি ঠিক তখন আমি ভিডিওগুলো করেছি, যার কারণে বিছানাপত্র এত এলোমেলো দেখছেন, কারণ আমরা হচ্ছে তখন চেক আউট করছিলাম। আমরা এই রুমটাতে মাত্র 2 রাত ছিলাম। আর হ্যাঁ, এটা তো নন এসি রুম ছিল, আমি আপনাদের বলেই দিলাম। এখন হচ্ছে আমরা চেক আউট করে নিচে যাচ্ছি লিফটে। ওই যে সরাসরি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সুগন্ধা বিচ। আমরা তো এখন চেক আউট করব, চলুন আমরা আমাদের রুমের চাবিগুলো রিসেপশনে জমা দিয়ে আসি। এই হোটেলের রিসেপশনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, তাহলে হোটেল কেন সুন্দর হবে না বলেন? আর হ্যাঁ, আপনারা কিন্তু এসি রুমও পেয়ে যাবেন, যেটার ভিডিও আমি এখানে দিলাম না। আমরা কিন্তু তাদের নাম্বারটা গুগল থেকেই নিয়েছিলাম, আর আপনারাও গুগল থেকেই তাদের নাম্বারটা পেয়ে যাবেন, এবং এটা ছাড়াও অনেক হোটেলের নাম্বার আপনারা পেয়ে যাবেন, তাদের সাথে সরাসরি ফোনে কথা বলে নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের এই রুমটা পড়েছিল মাত্র 2500 টাকায়। আমরা যেমন ভিতরের রুমে ছিলাম আপনাদেরকে দেখালাম, আপনারা কিন্তু বাহিরের রুমেও আরও দুইজন থাকতে পারবেন। এবং যেই রুমে আমি দেখালাম যে একসাথে দুইটা বেড, দুই সাইডে দুইটা, ওই রুমেও আপনারা চারজন ইজিলি থাকতে পারবেন। তাহলে চিন্তা করেন, মাত্র 600 টাকায় কিন্তু এক একজন এইরকম রুমে আপনারা থাকতে পারছেন, অর্থাৎ এরকম লাক্সারিয়াস রুমে। এবং আমরা যে রুমে ছিলাম ওই রুমটাতে কিন্তু ইজিলি আপনারা দুইটা কাপল থাকতে পারবেন। মানে আপনাদের খরচ পড়বে ধরেন 1200 1250 করে, তাহলে 1250 টাকা খরচ করে আপনারা যদি এরকম লাক্সারিয়াস রুম পান, সেই সাথে আপনাদেরকে টিস্যু দেওয়া হবে, আপনাদের প্রয়োজনীয় যা আছে, আপনাদের হচ্ছে সাবান দেওয়া হবে, শ্যাম্পু দেওয়া হবে, মানে প্রয়োজনীয় যা কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আমার এই ভিডিওটা পেয়ে কারা কেমন উপকৃত হলেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।